উদ্ধতন কর্তৃপক্ষের কাছে আমি হাত জোর করে করেছি একদম হাত জোর করে পাঁচটা ডিপার্টমেন্টে এই দেশটাকে শক্তিশালী করতে হবে কয়টা ভাই এক নম্বর শিক্ষা এক নম্বর প্রত্যেক মুসলমানকে কোরআন এবং সুন্নার শিক্ষায় শিক্ষিত করতে হবে আমি অন্য ধর্ম নিয়ে কথা বলছেন তারা তাদের তাদের মতো দিন পালন করুন তারা তাদের ধর্ম পালন করে করুক আমাদের কোনো মাথা ব্যথা নাই প্রত্যেক মুসলমানের বাচ্চাকে কোরআন শিক্ষা শিক্ষিত করতে হবে এবং একই সাথে এই যুগকে চ্যালেঞ্জ করার জন্য যত সাবজেক্ট দরকার সব সাবজেক্ট আমাদেরকে শিখতে হবে একমুখী শিক্ষা না দ্বিমুখী শিক্ষার মেরুকরণ না একদম দ্বিমুখী শিক্ষাকে একমুখী করে একটা কম্বাইন্ড এডুকেশন সিস্টেম চালু করতে হবে যদি আপনারা না পারেন আমাকে দায়িত্ব দেন আমাদেরকে বলেন যে ভাই বা ছোট ভাই তোমাকে আমি এক বছর সময় দিলাম শিক্ষার বিষয়গুলো গোছায় দাও বিনা পারিশ্রমিকে ইনশাল্লাহ করে দেব কোনো সমস্যা একটা টাকাও দিতে হবে হ্যাঁ একটা কাছে একটা বিল দেন একশো জন আলেন দেন একশো জন বুদ্ধিজীবী দেন গড়ে দিব ইনশাল্লাহ তার গ্রুপ থেকে মাস্টার্স পর্যন্ত আমাদের ছেলেমেয়েরা এমন শিক্ষায় শিক্ষিত হবে যেটাকে শরীফ শরীফের গল্প শেখাবে না ইনশাল্লাহ আমার ছেলে পাইলট হবে বিমানও চালাবে আমার ছেলে ইনশাল্লাহ হাফেজ করানো হবে ইনশাল আমার মেয়ে ডক্টরও হবে ইনশাল্লাহ আমার মেয়ে আই আল্লাহ হার মতো মোহাদ্দিসাও হবে ইনশাল আমাদের এক ভাই সে রাজনীতিবিদ হবে ইনশাল্লাহ জুমার খুদ্ও দিতে পারবে ইনশাল্লাহ আল্লাহর কসম করে বলতেছি এমন শিক্ষা চালু করা সম্ভব শুধু আপনারা যদি একটু সৎসাহস দেখান একটু উদ্যোগ গ্রহণ করেন আল্লাহ বহুত আজর দিবেন আপনাদেরকে আল্লাহবাক এসছিল আপনাদের সব গোনা মাফ করে জান্নাতও দিতে পারেন আল্লাহর রাস্তায় আল্লাহর দিকে ফিরে আসেন আমি আপনাদের সবচেয়ে শ্রেষ্ঠ বন্ধু আমাকে শত্রু মনে করেন না ইউসুফ ইসলাম এক পর্যায়ে বলেছিলেন যে আমি যোগ্য আমাকে দায়িত্ব দেন মনে আছে আপনাদের যখন সমাজে দুর্ভিক্ষের স্বপ্ন দেখলেন রাজা রাজ গিয়ে তিনি বললেন যে দেখেন আপনার স্বপ্নটা এমনি এমনি স্বপ্ন না সাত বছর এখানে ফসল ফলবে সাত বছর দুর্ভিক্ষ হবে যদি আপনি আমাকে দায়িত্ব দেন আমি ইনশাল্লাহ এমন একটা অর্থ ব্যবস্থা প্রণয়ন করব যে ইনশাআল্লাহ এই দুর্ভিক্ষের কবল থেকে মানুষ বেঁচে যাবে মানুষ বাঁচে নাই বাঁচে নাই ওখানে ইউজ এখানে প্রমাণ হয় একটা জিনিস যখন দায়িত্ব নেওয়ার যোগ্য কেউ দেখা যায় না তখন যোগ্যদেরকে কথা বলতে হয় যোগ্যদেরকে কি করতে হয় কথা বলতে হয় এখন দায়িত্ব দেখতেছে না কাদের হাতে একটা লোক যে ব্যক্তি আল্লাহর অস্তিত্বেই বিশ্বাস করে না সে কিতাব লিখতেছে ওই কিতাব আমাদের সন্তান পড়তেছে আমি নাম মেনশন করতে চাচ্ছি না কিছু মানুষ যারা আল্লাহ আল্লাহর অস্তিত্বেই বিশ্বাস করে না তারা মনে করে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাংক থেকে আল্লাহ সৃষ্টি করে নাই ও ডিপার্টমেন্ট অফ হেড হয়ে বসে আছে ওখানে আজকে ট্রান্সজেন্ডার ইস্যু আসছে জন্য আপনারা নড়ে চলে না শিক্ষার যে দশা চলতেছে আমরা ভয় করি যে আজকে থেকে দশ বছর ধরে এমনভাবে চলতে থাকে আল্লাহ মাফ করুক আমার আশঙ্কা একটা প্রজন্ম গড়ে উঠবে জীবনে বাপকে তো সালাম দিবেই না সালাম কেমন করে শুদ্ধ করে দিতে হয় সেটাও শিখবে না কখনো ওই ওই দিন যদি আপনারা দেখতে না চান এখনই ব্যবস্থা গ্রহণ করেন আমাদের কাছে ব্যবস্থা গ্রহণ করার কোনো ক্ষমতা নাই ক্ষমতা আপনাদের হাতে আস আপনারা যদি এই ক্ষমতাকে আল্লাহর দিকে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করেন আল্লাহ আপনাদেরকে আরও বড় করবেন ইনশাল্লাহ এটা আল্লাহর জন্য এটা আপনার আল্লাহর জন্য ব্যবহার না করেন এগুলোকে প্রশ্রয় দিতে থাকেন বিশ্বাস করেন ভাই ফেরাউন টিকতে পারে নাই নমরুদ টিকতে পারে নাই আজ জাতি টিকতে পারে নাই সামুদ টিকতে পারে নাই নুহের কন টিকতে পারে নাই কমে লুত টিকতে পারে নাই কমে মাদিয়ান টিকতে পারে নাই আসাবুল আইকা টিকতে পারে নাই মূসার মুসার কম পারে নাই আমরা কোন ক্ষেত্রি মূলা আমরা কোথেকে আসলাম আমরা এগুলো চালাই যাবো পাক আমাদেরকে একদম জান্নাতুল নতুন ফেরদোষ দিবেন এমনটা মনে করছেন